안녕하세요। আজকে আমরা সবাই জানি যে টপিকের রেজিস্ট্রেশন হচ্ছে বাংলাদেশে। সো যারা হচ্ছে test of proficiency in Korean language অর্থাৎ TOPIK 1 এবং TOPIK 2-তে অংশগ্রহণ করতে চাচ্ছেন পরীক্ষায়, তাদেরকে এখনই আজকেই সিট খালি থাকা সাপেক্ষে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। সো আজকে আমরা দেখাবো আপনি কিভাবে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রথমে কথা হচ্ছে অনলাইন আবেদন করার জন্য একটা লিঙ্কের প্রয়োজন। এই লিঙ্কটা কোথায় পাবো? লিঙ্কটা পাওয়ার জন্য আপনি হচ্ছে গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে লেখেন যে কোরিয়ান এমবাসি ইন ঢাকা। আপনি লিখলেন, লেখার পর হচ্ছে যে কোরিয়ান এমবাসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর হচ্ছে আপনি যেটা করবেন যে ওদের যে নোটিশ সেকশন রয়েছে, এই যে নোটিশে যাবেন। নোটিশে যাওয়ার পর তারপর দেখা রয়েছে যে নোটিশ, এই যে এখানে হচ্ছে এই যে টপিকের যে ওদের নোটিশটা সেটার উপর ক্লিক করলেন। ক্লিক করার পর এই যে এখানে দেখেন যে click the information at the TOPIK Bangladesh site, click here. এই যে TOPIK বাংলাদেশ যে সাইটটা রয়েছে সেটাতে ক্লিক করবেন। এখানে আগের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আপনি এখন যেটা করবেন, সরাসরি হচ্ছে লিঙ্ক দেওয়া রয়েছে নিচে, লিঙ্কগুলোতে হচ্ছে আপনারা চলে যাবেন। এই যে এখানে দুইটা লিঙ্ক রয়েছে, তো লিঙ্ক দুইটাতে হচ্ছে ক্লিক করার, যদি কেউ TOPIK 1 দিতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করবেন, কেউ যদি TOPIK 2 দিতে চান তাহলে হচ্ছে এই লিঙ্কটাতে হচ্ছে ক্লিক করবেন। এখানে অবশ্যই একটা জিনিস আপনাকে আবেদন করার পূর্বে যেটা অবশ্যই রেডি রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে হচ্ছে ফটো, আপনার হচ্ছে যে ফটো রয়েছে সেটা হচ্ছে জেপিজি এবং হচ্ছে আপনার পাসপোর্ট বা হচ্ছে এনআইডির পিডিএফ, এই দুইটা জিনিস অবশ্যই হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনাকে হচ্ছে পূর্বে প্রিপারেশন নিতে হবে। তাহলে যদি আমরা দেখানোর জন্য যদি দেখাই তাহলে যেমন প্রথম হচ্ছে যে click the application link below. ধরুন হচ্ছে সাপোজ আপনি TOPIK 1-এ আবেদন করবেন। TOPIK 1-এ আবেদন করার পর আপনি হচ্ছে আবেদন করলেন। এখানে অনেকে বললেন যে হচ্ছে লিঙ্ক পাচ্ছি কিন্তু ক্লিক করলে এটা দেখাচ্ছে না। তাদেরকে বলে রাখছি যে আপনি যখন এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করার আগে হচ্ছে আপনি যে জিমেল দিয়ে হচ্ছে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই জিমেলটা হচ্ছে ওপেন রাখুন, ঠিক আছে। ধরুন হচ্ছে আপনি কি কোথায় করবেন, আপনি হচ্ছে আপনার এই জিমেলে যাবেন, জিমেলে গিয়ে হচ্ছে আপনি যে জিমেলটা দিয়ে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটা হচ্ছে অবশ্যই আপনাকে এই ওপেন রাখতে হবে।
সো আমি হচ্ছে আমার যে জিমেল রয়েছে সেটা হচ্ছে ওপেন করা আছে। সো এখন হচ্ছে পরবর্তী ধাপগুলোতে যাই। প্রথমে ইমেল রেকর্ড, এই যে ইমেলটা দেওয়া হয়েছে as the email to be included with my response, যে ওরা যদি হচ্ছে রেসপন্স দেয়, এটা হচ্ছে এই যে এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ইন্ডিকেটস রিকোয়ার কোশ্চেন, যে যেগুলোতে স্টার দেওয়া রয়েছে সেগুলোকে আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে অবশ্যই সেগুলোকে অ্যান্সার দিতে হবে। তাহলে হচ্ছে ওকে, এটা রেসপন্সের ইমেল হিসাবে ইনক্লুড করতে চাই কিনা, সো এখানে আপনাকে ইয়েস মানে হচ্ছে ক্লিক করতে হবে। Do you check all notice of TOPIK exam, আপনি করেছেন কিনা এগুলোকে আপনাকে এখানে ক্লিক করতে হবে যে I check the payment notice, এটা করেছি। I check the ID regulation notice, এগুলো করেছি। I checked all rules and exams and agrees with them, সেটাও করলাম। Now I am ready for the photo file and passport or NID copy file to upload, এটাও হচ্ছে করলাম। তাহলে এক্সাম লেভেল কত আপনি TOPIK 1 দিতে চাচ্ছেন, সো আপনি এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার নাম দিতে হবে, এখানে হচ্ছে কি করতে হবে, এখানে হচ্ছে আপনার নাম দিতে হবে, নাম দিলেন। তারপর হচ্ছে এখানে আপনার ডেট অফ বার্থ এখানে করলেন। তারপর এখানে ডেট অফ বার্থ, প্রথমে আপনার ইয়ার, মান্থ এবং তারপর হচ্ছে ডেট। সাপোজ হচ্ছে কারো যদি হয়, তারপরে হচ্ছে যদি হয় এভাবে দিবেন। প্রথমে হচ্ছে ইয়ার, তারপরে মান্থ, তারপরে হচ্ছে ডেট। জেন্ডার আমি মেল, তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি, তারপর হচ্ছে what is your mother language Bangla, occupation হচ্ছে কি এটা দিলাম। আপনাদের স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট, কোম্পানি এমপ্লয়ি থাকলে সেলফ এমপ্লয়ি থাকলে দিলেন। যে how did you hear about TOPIK, আপনি কিভাবে শুনেছেন, তাহলে যদি আমাদের ইনস্টিটিউশনাল মাধ্যমে যদি হয় তাহলে এডুকেশনাল ইনস্টিটিউট দিয়ে দিতে পারেন। এখানে আছে আরো অনেক ইনফরমেশন রয়েছে। সোজা কথা হচ্ছে আপনি যার মাধ্যমে শুনেছেন, বন্ধুর মাধ্যমে হলে বন্ধু, ইন্টারনেটের মাধ্যমে হলে ইন্টারনেট। তারপর হচ্ছে reasons for taking the TOPIK, তাহলে স্টাডি অ্যাব্রোড ম্যাক্সিমাম এটাই হচ্ছে সিলেক্ট, মানে আপনারা আমরা জানি যে বাইরে পড়াশোনার জন্য আপনারা টপিক দিচ্ছেন, এটা সিলেক্ট করতে পারেন, বা হচ্ছে এমপ্লয়মেন্ট বা অন্য কোনো কারণ যদি থাকে তাহলে হচ্ছে আপনি এখানে মেনশন করতে পারেন। তারপর হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস মানে হচ্ছে আপনি যেখানে থাকেন সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। মোবাইল ফোন নাম্বারটা যখন দিবেন তখন হচ্ছে এইভাবে দিবেন, মধ্যখানে হচ্ছে হাইফেন বা কোনো কিছু দেওয়ার দরকার নেই। তার মোবাইল নাম্বার ফর এনরোলমেন্ট, এটা হচ্ছে mobile number for emergent, যদি হচ্ছে আপনার কোনো জরুরি প্রয়োজনে আপনি আরেকটা ফোন নাম্বার এখানে দিবেন। আপনার ইমেল যেটাতে হচ্ছে নোটিশ যাবে বা যেটার মাধ্যমে হচ্ছে আপনি এই টপিকের পরবর্তী আপডেটগুলো পেতে চাচ্ছেন, এই ইমেলটা দিবেন। ইমেলটা অবশ্যই এখানে হচ্ছে যাতে সঠিক হয়। নেক্সট 14 নম্বর যেটা আছে এটা হচ্ছে আপনার হচ্ছে ছবি। ছবির ক্ষেত্রে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ কালার ফটো হবে, 3 into 4 centimetre হবে এবং আপনার 6 মাসের মাঝে তোলা এরকম একটা ছবি আপনি হচ্ছে কি কোন মাধ্যমে রাখবেন, জেপিজি। হ্যাঁ, এবং হচ্ছে এটা অবশ্যই যাতে হচ্ছে 5 মেগাবাইটের নিচে মধ্যে হয় বা তার নিচে হয়। সেটা এখানে হচ্ছে ফাইলে ক্লিক করলে আপলোডের অপশান আসবে, আপলোডের অপশান আসবে, আপনি হচ্ছে আপলোড করে দিবেন। Copy of the passport or NID, এখানে হচ্ছে আপনার পাসপোর্ট অথবা এনআইডির যে কপি, যেটা ইনফরমেশান, হ্যাঁ, এবং হচ্ছে এনআইডি হলে যেটা অবশ্যই বই ফিট যাতে হয় সেটা হচ্ছে একটা পিডিএফ ফাইলে নিয়ে আসবেন, নিয়ে এসে হচ্ছে করবেন, একবার ক্লিক করে এই যে আসলো। সাপোজ হচ্ছে এই যে এখানে যদি হয়, এই যে এখানে হচ্ছে পিডিএফ আসবে, তাহলে হচ্ছে এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট হচ্ছে I hereby confirm all the information provided above true and correct, এটা হচ্ছে ক্লিক দিতে হবে যে এখানে পলিসি বা হচ্ছে রেগুলেশন অফ টপিক আপনি মেনে চলবেন, এটাও দিতে হবে যে I give my consent to TOPIK division and affiliated institute to collect and use my personal information for TOPIK, এটা হচ্ছে আপনি দিলেন। তাহলে এখানে আরেকটা যেটা আসলো যে did you check the payment method clearly, যে আপনি যে টাকা দিবেন টাকার ডেট জায়গা এগুলো ভালোভাবে চেক করলেন কিনা, ইয়েস দিবেন। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কখন সময় সেটা দিবেন এবং সর্বশেষ হচ্ছে সাবমিট দিবেন। সো আমি যেহেতু এখানে লিমিটেড সিট, আপনাদের শুধু দেখানোর জন্য এই ভিডিওটা করা, সো এখানে সাবমিট দিয়ে একজনের সিট মানে আবেদনের যে কোটা রয়েছে সেটা হচ্ছে কমাতে চাই না। আশা করি আপনারা পরবর্তীতে যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনি যদি আপনার ইমেলে আবেদন করে থাকেন, যেমন হচ্ছে তখন হচ্ছে আপনি এইরকম একটা কি পাবেন যে অ্যাপ্লিকেশন আপনি ফর্মটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি এটা ধরে নিতে পারেন যে হচ্ছে যেমন thanks for filling out TOPIK 2 application, তাহলে হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন। সো কেউ যদি হচ্ছে এরকম রিপ্লাই পান তাহলে তার মানে হচ্ছে যে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে। তারপরে যদি কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যা থাকে আপনি হচ্ছে আমাদের নিচে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকেন এবং হচ্ছে TOPIK 1 এবং TOPIK 2 যেটার জন্য আপনি অ্যাপ্লিকেশন করেন না কেন সেটার জন্য প্রস্তুতি নেওয়া শুরু।